নমস্কার, Bangla GyanHub চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আফগানিস্তান এবং পাকিস্তান দুই দেশের মধ্যে চলছে একে অপরে রকেট হামলা, সেনা লড়াই, যার ফলে প্রচুর সেনার মৃত্যু ঘটেছে। আর এই আফগানিস্তান এবং পাকিস্তান এই যুদ্ধের মাঝখানে ভারত এসে হাজির হয়ে গেল। আফগানিস্তানের হয়ে ভারত নেমে পড়ল এবং পরিষ্কারভাবে শুধু ভারত একা নয়, আফগানিস্তানের সাথে সম্পর্ক রাখলো এবং আফগানিস্তানের হয়ে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করার জন্য বিশ্বের পাঁচখানা দেশ আফগানিস্তানের পাশে এসে দাঁড়ালো। ঘটনাটা কি হয়েছে, আফগানিস্তান শুরুর দিক থেকে বুঝিয়ে দিয়েছে পাকিস্তানকে যে তোমাদের কোনো চালাকি আর চলবে না এবং তোমরা যে গেমটা এতদিন ধরে খেলছিলে সে গেমটা আমরা এবার ধ্বংস করব এবং আফগানিস্তানকে সমস্ত দিক থেকে সাহায্য করবে কে? ভারত। তো এই আর্টিকেলটা আলোচনা করার আগে আমি প্রত্যেকে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনারা জানেন যে এই চ্যানেলে আমরা প্রত্যেকটা আর্টিকেল তুলে এনে এক্সপ্লেন করে থাকি আপনাদের সামনে, যেখানে আপনাদের প্রত্যেকটা বিষয় এ টু জেড ভাবে আমি কিন্তু দেখিয়ে থাকি আর্টিকেলের মাধ্যমে। তো সকলকে বলবো, যদি আপনাদের সঠিক ইনফরমেশন প্রয়োজন হয় তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। বিশেষ করে গুরুজনরা যারা দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা হয়তো ভাবেন যে এক একটা সেশন হয়তো দশ থেকে পনেরো মিনিটে হয় আমাদের, কিন্তু এর পেছনে খাটনিটা থাকে অনেক বেশি, অনেক বেশি, তিন ঘন্টা পর্যন্ত লাগে পুরো রিসার্চ করতে। তারপরে আমি আপনাদের সামনে সেটা দশ থেকে পনেরো মিনিটের মাধ্যমে প্রেজেন্ট করে থাকি। তো আমরাও একটু ভালো লাগে যে হ্যাঁ, মানুষ ভালো আসছে, লাইক করছে, সাবস্ক্রাইব করছে। তাহলে চলুন আমরা এই আর্টিকেলটা আলোচনা করে নিই। বিষয়টা কি হয়েছে, পাকিস্তানের যে আসল রূপ, যে আসল চেহারা, সেই আসল রূপ চেহারাটাকে সকলের সামনে, বিশেষ করে গোটা বিশ্বের সামনে তুলে ধরলো মুখোশটা আফগানিস্তান। এমনকি পাকিস্তানকে আফগানিস্তানের হাত থেকে বাঁচানোর জন্য কাতার মানে সৌদি আরব যাচ্ছে ইউনাইটেড নেশনে বিশ্বের দরবারে দরজা খটখট করতে যে পাকিস্তানকে বাঁচাতে হবে, কারণ সৌদি একমাত্র ফেঁসে গেছে যে আফগানিস্তানের সাথেও তার সম্পর্ক ভালো, পাকিস্তানের সাথেও তার মানে ডিফেন্স ডিল করেছে। কারণ সৌদি তো পরিষ্কার বলে দিয়েছিল যে পাকিস্তানের সাথে আমাদের ডিফেন্স ডিল হয়েছে, তো পাকিস্তানের দিকে কেউ আঙুল তোলা মানে সৌদির দিকে আঙুল তোলা, আর পাকিস্তানও বলেছিল সৌদির দিকে কেউ আঙুল তোলা মানে পাকিস্তানের দিকে আঙুল তোলা। তো একে অপরের সঙ্গে বিপদে হাত মেলাবে। কিন্তু এখনো পর্যন্ত আফগানিস্তান এবং পাকিস্তানের যে যুদ্ধ, তাতে সৌদি কিন্তু ফিল্ডে নামেনি। সৌদি নামবে বলে মনে হয় না। সৌদি এখানে একটা চালাকি গেম মনে হচ্ছে আমাদেরও, যে সৌদি অত সহজে নামবে না, কারণ সৌদি সবার সাথে সম্পর্ক ভালো রেখেছে এবং ব্যালেন্স করে চলছে। আর সৌদি তো পরিষ্কার বুঝিয়ে দিয়েছে যে ভাই পাকিস্তান আফগানিস্তানকে তো বলেছে যুদ্ধ থামা, কারণ পাকিস্তান তো আমার বডিগার্ড, পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে। এবার যে বিষয়টা হচ্ছে, ভারত সরাসরি, বিশেষ করে ভারত, রাশিয়া এবং ইরান এবার দেখা যাচ্ছে যে আফগানিস্তানে সাথ দিচ্ছে, রাশিয়া না বলা তো আফগানিস্তান সাথ দিচ্ছে, কারণ রাশিয়া প্রথম দেশ যারা কিনা প্রথম দিকে এই তালিবান সরকার তৈরি করা যে রেকগনাইজ করেছিল বিশ্বের দরবারে, সেটা ছিল একমাত্র রাশিয়া। তো রাশিয়া কিন্তু সরাসরি ইনভলভ হয়ে গেল আফগানিস্তানের সাথে। এবার ঘটনাটা কি হয়েছে যে এই আর্টিকেলটা এসেছে যে আফগানিস্তানের বিদেশ মন্ত্রী ভারতে এসেছিল এবং বেশ কিছু ডিল হয়েছে, সাত দিন মতো ভারতে ছিল এবং ভারতে থাকার পর যে ঘটনা দেখা যাচ্ছে, যে আর্টিকেলটা সামনে আসছে, আফগানিস্তান এবং ইন্ডিয়া ডিফেন্স রিলেটেড ডিল সামনে এসেছে এবং ডিফেন্স রিলেটেড ডিল হয়ে গেছে, যা কিন্তু পাকিস্তানের কাছে একটা বলতে পারেন যে একটা অশনি সংকেত এবং খারাপ সংকেত পাকিস্তানের কাছে। এবং তার সাথে আমি বলে দিতে পারি আফ মানে ডোনাল্ড ট্রাম্পও এখানে সরাসরিভাবে যুক্ত হয়ে গেল, কারণ এবার ভারত কিন্তু ইনডাইরেক্টলি বুঝিয়ে দিল ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে লড়াইয়ের ঘোষণা। কেন হঠাৎ করে এই আফগানিস্তান পাকিস্তানের মাঝখানে ভারত এবং আমেরিকা চলে আসলো, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি বিষয়টা। দেখুন আর্টিকেল কিন্তু সামনে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে কি হয়েছে। এখানে আমি আরেকটা বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরবো, যেখানে আমি আফগানিস্তান ইন্ডিয়া যে ডিফেন্স ডিল হয়েছে সে ডিলটা এতদিনে কিন্তু সকলের সামনে আসছে। আফগানিস্তানের বিদেশ মন্ত্রী যখন ভারতে এসেছিল এবং সাত দিন ছিলেন, তিনি পরিষ্কারভাবে বলে দিয়েছিলেন যে Kashmir as a part of India, Kashmir ভারতের পার্ট। তো তখনই পাকিস্তানের বিদেশ মন্ত্রী বললো যে এটা আপনি কিভাবে বলতে পারেন। তারপরে কি হলো, সেই রাতে কাবুল আক্রমণ করে দিল, আফগানিস্তানের রাজধানী কাবুল আক্রমণ করে দিল। এবার আফগানিস্তানের মধ্যে দুটো বড় বড় জায়গা, কাবুল এয়ারপোর্ট এবং ব্যাগগ্রাম এয়ারবেস। দেখুন খুব ভালোভাবে দেখবেন ব্যাপারটা, কাবুল এয়ারপোর্ট এবং ব্যাগগ্রাম এয়ারবেস, এই দুটো জায়গায় আফগানিস্তান ডিমান্ড করছে যে ভারত আমাদের বলেছে অপারেশন সিঁদুর চলাকালীন, যে অপারেশন সিঁদুর মানে ভারত এবং পাকিস্তানের মধ্যে যে লড়াই চলছিল, এই আর্টিকেল আছে আপনাদের সামনে দেখুন, ভারত এবং পাকিস্তানের মধ্যে লড়াই চলছিল, সেই লড়াইয়ের সময় করে ভারত যে মিসাইলটা পাকিস্তানের উপর টুক টুক করে ফেলেছিল না, সেই মিসাইলটা ইনস্টল করতে যাচ্ছে ভারত কোথায়? আফগানিস্তানের কাবুল এয়ারপোর্টে এবং ব্যাগগ্রাম এয়ারবেসে ইনস্টল করতে যাচ্ছে, এবং এই প্রপোজাল ভারত দিয়েছে আফগানিস্তানকে। এবার দেখুন দুটো জায়গা, কাবুল এয়ার কাবুল এয়ারপোর্ট কার টার্গেট? পাকিস্তানে। ব্যাগগ্রাম এয়ারবেস কার টার্গেট? আমেরিকার। কারণটা কি? কাবুল এয়ারবেসে সব থেকে পাকিস্তানের যে সব থেকে বড় যে শত্রু, পাকিস্তান যে অর্গানাইজেশনকে সব থেকে বড় শত্রু মনে করে, সেই তেহরিকি তালিবানের মেন ঘাঁটি হচ্ছে কাবুল। যার জন্য যেদিন পাকিস্তান আফগানিস্তানের বিদেশ মন্ত্রী ভারতে এসে বলল যে কাশ্মীর ভারতের অংশ, পাকিস্তানের অংশ নয়, সেই রাতেই সেই রাতেই তেহরিকি তালিবানকে আক্রমণ করার জন্য কাবুলে মানে রকেট ফেললো এবং বোমা ফেললো, অ্যাটাক করলো কাবুলকে। এবং সাথে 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 এখানে আরেকটা জিনিসও বিষয় উঠে আসছে, ব্যাগগ্রাম এয়ারবেস। হঠাৎ করে ব্যাগগ্রাম এয়ারবেস কেন আসছে? ব্যাগগ্রাম এয়ারবেস কার নজরে? ব্যাগগ্রাম এয়ারবেস হচ্ছে আমেরিকা এবং ডোনাল্ড ট্রাম্পের নজরে।
কেন বলছি? কারণ এই ব্যাগগ্রাম এয়ারবেস যদি দেখা যায়, আমেরিকা এখানে উনিশশো পঞ্চাশ সাল থেকে উনিশশো সরি দু হাজার একুশ সাল পর্যন্ত, উনিশশো পঞ্চাশ থেকে দু হাজার একুশ এই যে দীর্ঘ সময় এই ব্যাগগ্রাম এয়ারবেসে মানে আমেরিকার সেনা রয়েছে। আমেরিকা চাইছে দক্ষিণ এশিয়ায় তাদের একটা শক্ত ঘাঁটি হোক, কারণ এই ব্যাগগ্রাম এয়ারবেস থেকে চীন কাছে, এই ব্যাগগ্রাম এয়ারবেস থেকে আমরা তাজাকিস্তানকে কন্ট্রোল করতে পারবো, ইরানকে কন্ট্রোল করতে পারবো, ওদের অ্যাক্টিভিটি জানতে পারবো। এর জন্য ব্যাগগ্রাম এয়ারবেস তাদের দরকার। যার ফলে ইউনাইটেড নেশনে আফগানিস্তান গিয়ে কি বলেছিল যে আমেরিকা আমাদের শান্তিতে থাকতে দিচ্ছে না, আমেরিকা চাইছে আফগানিস্তান আবার দখল করতে, ব্যাগগ্রাম এয়ারবেস তাদের কন্ট্রোলে নিতে, ডোনাল্ড ট্রাম্প এরকম করছে। তখন সবাই তাকে জিজ্ঞেস করেছিল, বিভিন্ন দেশের লিডাররা যখন ছিল ইউনাইটেড নেশনে, তখন তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি কি চাইছেন? বলছে আমি চাই, আমরা চাই না যে আফগানিস্তান আবার আমেরিকা আন্ডারে চলে যাক। তখন তা ইউনাইটেড নেশন পরিষ্কার হয়ে জানিয়েছিল যে আপনার পাশে সবাই আছে, আমরাও চাই না যে ব্যাগগ্রাম এয়ারবেস চলে যাক পাকিস্তানে, আফগানিস্তানের হাতে, এ সরি আমেরিকার হাতে, আমরাও চাই না। এই কথা যখন হয়েছিল তখনই মাঝে আফগানিস্তান এবং ভারতের মধ্যে ডিফেন্স ডিল হয়ে গেল এবং এই ব্যাগগ্রাম এয়ারবেসেই অপারেশন সিন্দুরের যে সময় যে মিসাইল ইউজ করা হয়েছিল সেটা আবার ব্যবহার করা, ইনস্টল করার অনু মানে পারমিশন চেয়েছে আফগানিস্তান এবং ভারত সেই পারমিশন দিয়েছে, যার ডিল আপনারা দেখতে পাচ্ছেন। এবার অনেকগুলো প্রশ্ন হঠাৎ করে আপনারা মাথার মধ্যে প্রশ্ন হবে, রাশিয়ার নাম কিভাবে আসলো? যে ব্যাগগ্রাম এয়ারবেস এবং কাবুল এয়ারপোর্টে এই অপারেশন সিন্দুরের সময় মিসাইলগুলো ইনস্টল করার কথা বলা হয়েছে, তা দুটো মিসাইল কিন্তু সামনে আসছে। আমরা যদি দেখি যে বিশেষ করে এক সুদর্শন চক্র আর হচ্ছে S four hundred, S four hundred আর এস ফোর হান্ড্রেড যদি আমরা দেখি কার বানানো, এটা হচ্ছে রাশিয়া এবং ভারতের যৌথ উদ্যোগে বানানো এবং সাথে সাথে মেক ইন ইন্ডিয়ার প্রজেক্ট এটা। তাহলে রাশিয়াও কিন্তু ইনভলভ হয়ে গেল। রাশিয়া আগে থেকে আফগানিস্তানের মধ্যে ইনভলভ ছিল, এবার কিন্তু সরাসরিভাবে ইনভলভ হয়ে গেল। কারণ কারণটা কি, ভারত এই মুহূর্তে কাবুল এবং ব্যাগগ্রাম এয়ারবেসে এস ফোর হান্ড্রেড এবং সুদর্শন চক্র ইনস্টল করতে যাচ্ছে। এটা একটা বড় কিন্তু খুশির খবর। এবং সাথে সাথে আমরা যে আরও একটা জিনিস দেখি খুব ভালোভাবে, তা দেখতে পাবো কাবুলের আর একটা জায়গা, আফগানিস্তানের আর একটা জায়গা, সেটা দেখুন আপনারা এখানে, এই যে কান্ধার, কান্ধার থেকে একটা গেট করা আছে, কান্ধার থেকে ডাইরেক্ট পাকিস্তানে আসার একটা গেট আছে, ঠিক আছে। তো এই গেটটার নাম হচ্ছে ফ্রেন্ডলি গেট। তো এই গেটের মাধ্যমে আফগানিস্তান থেকে পাকিস্তানের লোক সহজে আসতে পারে এবং আফগান পাকিস্তান থেকে আফগানিস্তানের লোক সহজে যাতায়াত করতে পারে। এবার পাকিস্তান ইসলামাবাদ কি করলো, ইসলামাবাদ এখানে ডাইরেক্ট বোমা মেরে এই গেটটাকে কি করলো, উড়িয়ে দিল। যেখানে পাকিস্তান সরাসরিভাবে আফগানিস্তানকে ইনডাইরেক্টলি বুঝিয়ে দিল আর ফ্রেন্ডশিপ সম্পর্ক তোমাদের সাথে আমাদের দরকার নেই, পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছে।
পরিষ্কারভাবে বুঝিয়ে দিল। আর সাথে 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 যদি দেখেন এই কান্ধারের ওপর কিন্তু বিশাল বড় আক্রমণ চালিয়ে দিল কে? পাকিস্তান। এবং আরো একটা বিষয় যে ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকা যে পাকিস্তানের পেছনে আছে, পাকিস্তানকে সাপোর্ট করছে, এটা কিন্তু পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। কারণ এই ব্যাগগ্রাম এয়ারবেস বাঁচানোর জন্য বা ব্যাগগ্রাম এয়ারবেসকে আমেরিকার হাতে তুলে দেওয়ার জন্য বারবার পাকিস্তান কিন্তু আফগানিস্তানকে চিঠি করেছে এবং নোটিশ করেছে এবং জানিয়েছে। আর এইখানেই অ্যাক্টিভ হচ্ছে কয়ে কে? সেটা হচ্ছে ভারত, এবং এখানে অ্যাক্টিভ হচ্ছে এস ফোর হান্ড্রেড সুদর্শন চক্র। তো এইটা কিন্তু একটা বড় খুশির খবর এবং আনন্দের খবর, ঠিক আছে। এবার আমি আসি আপনাদের দুটো অর্গানাইজেশনের ব্যাপারে। কাবুলে, এই যে কাবুলটা আপনারা দেখলেন এখানে, কাবুলে এই যে কাবুল দেখতে পাচ্ছেন, এই কাবুল এয়ারপোর্টে আক্রমণ, যে তেহরিকি তালিবানের মেন ঘাঁটি বলা হয়ে থাকে, তাই এখান থেকে কি করেছে, ডাইরেক্ট আক্রমণ করেছে কাবুলকে। এবং সাথে সাথে তেহরিকে লাইবাক যে সংগঠন পাকিস্তানের, সেই সংগঠনও এখন পাকিস্তানের বিরুদ্ধে চলে গেছে। আইএসআই বলছে ভাই আমি যে গ্রাউন্ড লেভেলে পলিটিক্স দেখি সেটাকে আমি কন্ট্রোল করতে পারছি না, কারণ গ্রাউন্ড লেভেলে পলিটিক্স খুব খাতারনাক পলিটিক্স, কারণ সরকার উল্টে দিতে পারে। তো আইএসআই ডিজিকে ট্রান্সফার করে দেওয়া হলো এবং বলা হচ্ছে যে এখান থেকে কাবুলে কিন্তু আবার একটা সংগঠন তৈরি হচ্ছে, সেটা হচ্ছে তেহরিকে লাইবাক, যারা চাইছে আজাদি। কার হাত থেকে? ইসলামাবাদের হাত থেকে। কার হাত থেকে? পাকিস্তান সরকারের হাত থেকে। এবং সাথে সাথে পাকিস্তানের যে মানে মানুষ আছে তারাও কিন্তু মুক্তি চাইছে, কারণ পাকিস্তানে পাকিস্তান সরকার কি করছে, তাদের সিভিলাইজের ওপর, তাদের নাগরিকদের ওপর বারবার বোমা আক্রমণ করে দিচ্ছে, যার ফলে তারাও কিন্তু আজাদি চাইছে এই সরকারের হাত থেকে। তা এই হচ্ছে পুরো আর্টিকেলটা। এবার আমি আপনাদের সামনে আরেকটা কথা বলি, যদি আপনি আপনার সন্তানকে একদম বাড়িতে বসে ভালো রকম কাজকর্ম করে, ভালো রকম বলতে গেলে দিনে দুই থেকে তিন ঘন্টা কাজকর্ম করে যদি একটা মোটা অঙ্কের টাকা ইনকাম করতে চায়, তাহলে আপনি কি সেটাকে বাধা দেবেন? আশা করছি দেবেন না। বাড়িতে বসে শুধুমাত্র একটা অ্যান্ড্রয়েড মোবাইল, মানে স্ক্রিন টাচ মোবাইল যদি আপনার সন্তানে থাকে, আপনি সন্তানে আছে নিশ্চয়ই, এখন সবাই স্ক্রিন টাচ মোবাইল, তাহলে ওকে একটা ভবিষ্যৎ উপহার দিন। অনেক কিছু উপহার দিয়েছেন, ছোট থেকে বড় অবস্থায় অনেক উপহার দিয়েছেন, তো এবার ভবিষ্যৎ উপহার দিন। কি ভবিষ্যৎ? উজ্জ্বল ভবিষ্যৎ। সেটা হচ্ছে এআই কোর্স শেখান। এআই কোর্স যদি আপনার সন্তান শিখতে পারে, বাড়িতে বসে সে এক থেকে দু লক্ষ টাকা মাসে ইনকাম করতে পারবে এবং সম্পূর্ণ বাংলা ভাষায় শেখাবে এই Bangla GyanHub চ্যানেল, সম্পূর্ণ বাংলা ভাষায় শেখাবে। দু মাসের কোর্স, দু মাস পর আপনার সন্তান বাড়িতে বসে দু ঘন্টা কাজ করলে ইনকাম করতে পারবে। পড়াশোনা করছে আপনার সন্তান, ঠিক আছে, দু ঘন্টাতে এমনি খেলাধুলা এদিক ওদিকে চলে যায়, দু ঘন্টা সময় ওই সময় করে একটা অনলাইনে বসে কাজ করে নিক। অনলাইন গেম বলছি না, না একদমই না, এআই টুলস, এখন সব কিছু এখন এআই এর মাধ্যমে দেখতে পাচ্ছি। এই যে ভিডিও আপনাদের সামনে যাচ্ছে, এটা কিন্তু এআই এর মাধ্যমে কিন্তু আপনাদের কাছে পৌঁছাচ্ছে।
তো এআই শেখান আপনার সন্তানকে এবং উজ্জ্বল ভবিষ্যৎ উপহার দিন। আর এআই শিখতে হলে, এআই ব্যাচে অ্যাডমিশন হতে গেলে আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হাই এআই লিখে পাঠান, nine double three two eight one three one three four, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই এআই লিখে পাঠান, ঠিক আছে? আমাদের টিম আপনাদের অ্যাডমিশন করিয়ে দেবে এবং সাথে সাথে প্রপার গাইড করে দেবে। ক্লাস কখন হচ্ছে? সোম বুধ শুক্র বিকেল চারটে থেকে ছটা পর্যন্ত, ঠিক আছে? দু ঘন্টা করে ক্লাস, ঠিক আছে? টোটাল সিক্সটি আওয়ার্সের ক্লাস, সম্পূর্ণ বাংলা ভাষায়। তাহলে সন্তানের উপহার দিন একটা উজ্জ্বল ভবিষ্যৎ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।